আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সাড়ে তিন হাত বহরের লিলিয়ান প্রিন্ট গজ কাপড়, যেটা দিয়ে জামা, টপ, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। বাবুদের টপ, বাবুদের ফতুয়া, কাটুয়া, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন এইসব কালেকশন দিয়ে। দেখেন একটা একটা করে আমরা এখানে খুলে খুলে প্রিন্ট দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। তো প্রথমে আমরা দেখলাম অফ হোয়াইটের উপরে সুন্দর গোলাপ গোলাপ প্রিন্ট করা। তারপরে দেখবো আকাশির উপরে রেড কালার এবং জাম কালার দিয়ে শঙ্কর প্রিন্ট করা এবং সাদা মিশ্রণ আছে। আর সাদার মধ্যে কালো মিশ্রণের একটা প্রিন্ট। এগুলো প্রিন্ট সবারই জনপ্রিয়। এগুলোতে জামা কটসেট থেকে শুরু করে জামা পায়জামা বানাতে পারবেন। তিন গজ সাড়ে তিন গজ হলে জামা পায়জামা হয়ে যাবে। পাতলা শর্ট আপুদের জন্য তিন গজ হলে জামা পায়জামা হয়ে যাবে, কারণ এটার বহরটা সাড়ে তিন হাত। কাপড় অল্প লাগতেছে, মাত্র পাঁচশো চল্লিশ টাকায় কটসেট পেয়ে যাচ্ছেন, যাকে বলা হয় জামা পায়জামা। দেখেন কত সুন্দর, দাম থাকবে প্রত্যেকটায় একশো আশি টাকা গজ, বহর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে? ফুল বহর থাকবে সাড়ে তিন হাত। যার যেটা ভালো লাগবে ডিজাইনগুলো এখানে দেখেন আর স্ক্রিনশট দেন। এগুলো আমরা এখানে বিক্রি করি দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা। ভিডিওতে দাম থাকবে মাত্র একশো আশি টাকা। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। কাপড় নরম হবে, সফট হবে, ঠিক আছে? এই যে এই এই প্রিন্টটা দেখেন। আমাদের এখানে সব কয়টাই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রিন্ট হবে, বাছাইকৃত প্রিন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। স্ক্রিনশট পাঠাবেন, কোনটা কত গজ নেবেন ছবির নিচে নিচে লিখে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা আপনাদেরকে আগে দিতে হবে না, কারণ কাপড় হাতে পাওয়ার পরে আপনি ভালো লাগলে কাপড় নেবেন, ভালো না লাগলে ব্যাগ পাঠিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ দেড়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে? আপনি কাপড় যদি ভালো না লাগে সমস্যা নাই, কাপড় আপনি ব্যাক করে দেন, কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। তো যারা নেবেন তারা অর্ডার করবেন, আর যারা দেখতেছেন এমনিতেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন কালেকশন একদিন না একদিন আপনার পছন্দ হবেই। আমরা সর্বসময় নতুন নতুন কালেকশন এই চ্যানেলে ভিডিও ছেড়ে থাকি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে লোকেশন পৌঁছে যাবে। তো বিলম্ব না করে, দেরি না করে তুমি সাবস্ক্রাইবটা করে রাখুন। দেখেন এগুলো সবই চায়না লিলিয়ান, প্রত্যেকটা প্রিন্টই বাছাই কিন্তু স্ট্যান্ডার্ড প্রিন্ট।
আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, পশ্চিম গলি, বগুড়া, ঠিক আছে? দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি আমাদের এখানে বগুড়াতে আসেন, বগুড়া সাত মাথায় নেমে পশ্চিমে চারশো গজ ফাঁকে আমাদের মার্কেটটা, ঠিক আছে? মানে সাত মাথা থেকে তিন মাথা রোডের মাঝখানে আমাদের মার্কেট, হকার্স মার্কেট, সবাই চেনেন। বগুড়ার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।